ও মাই গড! অপু বুবলির প্রশ্ন উঠতেই একটু নাড়াচাড়া দিয়ে বসেন শাকিব খান। তুফানের প্রচারে কলকাতায় গেলেন শাকিব। বুবলি ও অপু প্রসঙ্গ উঠতেই কি উত্তর দিলেন অভিনেতা? তো ভিউয়ার্স, জানতে ভিডিওটি পুরোপুরি দেখবেন। বাংলাদেশের মেগাস্টার শাকিব খান তুফান নিয়ে এসেছেন কলকাতায়। ছবির প্রচার উপলক্ষেই তিনি হাজির হয়েছেন তিলোত্তমায়। আর তার ছবির প্রচারমূলক অনুষ্ঠানে অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে উঠল প্রশ্ন। শাকিবের সঙ্গে তার দুই স্ত্রী বুবলি ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে নানা সময় উঠে এসেছেন নানা বিতর্ক। আর এবার কলকাতায় প্রেস কনফারেন্সিংয়ে তাদের নিয়ে প্রশ্ন তুলতেই সাবধানী ব্যবহার করেন শাকিব খান। নায়ককে প্রথমে প্রশ্ন করা হয়, অপু বিশ্বাস কি তুফান দেখেছেন? এর উত্তরে শাকিব কারো নাম না নিয়ে বলেন, কারা কারা এখনও ছবিটি দেখেছেন আমি ঠিক জানি না। এরপর শাকিবকে প্রশ্ন করা হয়, অপু এবং বুবলির সঙ্গে তাকে নিয়ে যে বিতর্ক তা নিয়ে শাকিবের কি কোনো মত আছে? এমন প্রশ্ন উঠতেই এড়িয়ে যান অভিনেতা, চলে যান অন্য প্রসঙ্গে। সাম্প্রতিক সময় বাংলাদেশি ছবি এই বাংলায় খুব ভালো ব্যবসা করেনি, সেখানে তুফান নিয়ে তিনি কতটা আশাবাদী? এই প্রসঙ্গে শাকিব বলতে শুরু করেন, এই প্রশ্নগুলো বাঙালিদের করাটাই উচিত না। আমরা বাংলায় বসে অন্যান্য ভাষার ছবি দেখে বলি খুব ভালো হয়েছে, কিন্তু নিজেদের ভাষার ছবি দেখি না, তাহলে তো নিজেদেরকেই ছোট করা হয়। আমার এই বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি তো অনেক বড়, উত্তম কুমারের ইন্ডাস্ট্রি, তাহলে এই বাংলা কেন পিছিয়ে থাকবে? আমি চাই ভালো যে সমস্ত বাংলা সিনেমা হচ্ছে আমাদেরকেই দেখতে হবে, তা না হলে আমাদের বাংলা তো এগোবে না, অন্যথায় নিজেরাই একে অপরের চোখে ছোট হয়ে যাব। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের জন্য এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।